এভাবেই বছরের পর বছর এক পাশ হয়ে পড়ে থাকেন ৮০ বছর বয়সী ফাতেমা বেগম। স্বামী গত হয়েছেন বহু আগেই। চারবার স্ট্রোক করার পর বর্তমানে তিনি বেঁচে থেকেও যেন বেঁচে নেই। শরীরের এক পাশ থেকেও ধরেছে পচন। দুর্গন্ধে নিজের ছেলের বউ, নাতিরাও সংসার ছেড়ে চলে গেছে। একমাত্র ছেলে এখন করছে মায়ের সেবা।
আঁই আইজ 3-4 বছর তাই বদ্ধ। আঁরে কেউ চিকিৎসা করে না, কেউ ইয়া করে না। আঁর শরীর হচি যাইতেছে, অনেরা চিকিৎসা করেন।
ফাতেমা বেগমের ছেলে আবু সিদ্দিক পেশায় একজন বর্গা চাষি। অন্যের জমি এবং গরু বর্গা নিয়ে দিন এনে দিন খেয়ে চলে তার। যতটুকু নিজের জমি ছিল বিক্রি করে মায়ের চিকিৎসা করিয়েছিলেন আবু সিদ্দিক। মায়ের শরীরের দুর্গন্ধে বউ সন্তানেরা চলে গেলেও মাকে সেবা যত্ন দিয়ে আগলে রেখেছেন তিনি।
আমার মা আজকে 4 বছর ধরে গর্ভবতী হয়ে গেছে, চারবার স্ট্রোক করছে, চারবার স্ট্রোক করি 1 বছর, 3 বছর ধরে ভালাই আছিল মোটামুটি, হাঁটাচলা করতে পারে না, দাতা ছিল। এখন আজকে 6 মাস ধরে ফিট টিট আনে ফসি গেছে, এখন মাথাটা তাও ফসি গেছে, এখন সিরিজ দুর্গন্ধ। এ স্যারে পায়খানা আর পেশাব এগুলো সব এ পাইপে যায়, এখন দুর্গন্ধ হয়ে গেছে বেশি। এখন টাকা মোটামুটি নাই, মোটামুটি থাকলে এরা চিকিৎসা করাইতে পারতাম। আমি কে কোনো রকম কাম কাজ করে চলি, আল্লাহ ছাড়া এই আর কোনো ইনকাম নেই। বাগা ও গরু টরু হালি মাইনের মিলে চলি। যদি মানে কিছু সাহায্য করে তাহলে ওরে ভালা ডাক্তারের কাছে নিতে পারি। ডাক্তারে তো ফঁচা গন্ধে তো আর থাকুন যায় না। ওই বাড়ি এলাও নাই, সে দুর্গন্ধ, সে ভালা লাগে না, সে চলে গেছে, আবার আইব কদিন আইব কে জানে জানি না, তারও বিভিন্ন সমস্যা। এ দুর্গন্ধ ভালা লাগে না তার, এই জন্যে ছেলে মেয়ের লই গেছে।
ছেলে মেয়ে ছোট ছোট?
ছোট, এ 10 বছর, ওগের 8 বছর। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে ওরা একটু ভালা ডাক্তার দেখান যাইব, এই আর কিছু না।
অর্থের অভাবে চিকিৎসা করাতে না পারায় ধীরে ধীরে চোখের সামনেই ঘটছে মায়ের চিরবিদায়। এ যেন হতভাগ্য জীবনের এক করুণ পরিণতি।
5-6 বছর পর্যন্ত এবার সে শুয়ে গেছে স্ট্রোক করে, এক পাঞ্জরা চলে গেছে। এখন তার ছেলের কোনো সামর্থ্য নাই, সে যে চিকিৎসা করবো হের। তার ছেলের অর্থের দিক দিয়েও তেমন নাই, তার মাথার এখন গা ফসা শুরু হয়েছে। সে এখন ছেলের বউ তার দিকে তাকায় না, সে চলে গেছে বাড়ি ছাড়ি। এখন সে কি করব, মানে সুখ খুবই নিরুপায়। এখন টাকা পয়সা নাই, সে কিছু করতে পারে না। মার এই আর কি, সে মারলাই মারি যতটুকু পারে অতটুকু পর্যন্ত করে আর কি। যদি কিছু যদি সাহায্য করেন তাহলে মার পিছে মানে কিছু খরচ করতে পারে, যে চিকিৎসা করতে পারে। এখন মাথা টাথা মানে খুব ফসি যেতে আছে শোয় শোয়।
তো এখানে ওনার আম্মা দীর্ঘদিন থেকে অসুস্থ, আমরা জানি আমাদের সমাজের মানুষ ওনারা দীর্ঘদিন থেকে অসুস্থ। এখন গত কয়েকদিন থেকে শুনতেছি উনি যখন দোকানে যায় আমাদেরকে বলে ওনার আম্মার নাকি পিঠ এবং মাথা এগুলো পচন ধরছে। তো আমরা ওনার সাথে বিভিন্নভাবে কথা বলার মাঝ দিয়ে আসলে যেটা শুনি, উনি অর্থনৈতিকভাবে অনেক অনেক সমস্যা আছে, যেমন উনি ওনার কিছু জায়গা টাকা বিক্রি করিয়েও দীর্ঘ সময় ওনার মা 4-5 বার স্ট্রোক করছে, খরচ করছে। এখন ওনার এমন এক পর্যায়ে ওনার আগে গৃহপালিত কিছু পশু ছিল, ওইটাও বিক্রি করছে, সম্পদও বিক্রি করে ওনাকে ট্রিটমেন্ট করছে। বর্তমানে আসলে ওনার কাছে কিছুই নেই এমন। উনি কয়েকটা গরু বর্গা আরেকজনে বর্গা দিচ্ছে, ওইটা পালন করে পালন করে কোনোভাবে ওনার সংসার চালায়। আমার জানা মতো ওনার দুইটা মেয়ে, একটা ছেলে, আর ওনার ওয়াইফও একজন মানসিক রোগী। এবং বিশেষ করে আজকে মনে হয় 5-7 দিন আগে ওনার ওয়াইফ ওনার মায়ের যে গন্ধবাস, যে উনি বলতেছে ওনার বাসায় এটা নাকি ওনার উপরে অত্যাচার করা হচ্ছে, এমন তো অবস্থা ওনার ওয়াইফ কি করছে, বাড়ি ছেড়ে ওনার বাপের বাড়িতে চলে গেছে। এখন উনি নিজে ওনার মার খেজমত করতেছে। ওনার মা পুরোপুরি বলতে হয় যে ঘরবন্দি বা উনি একেবারেই বিছানায়, যখন পছন্দ হচ্ছে তখন তার কিছুই বাকি নেই। আমি সমাজের সহৃদয়বান ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অনেকভাবে বিদেশি ভাইরা সহযোগিতা করেন, ওনার মাকে যদি একটু সহযোগিতা করেন, হয়তোবা আপনার একটু সহযোগিতা উনি শেষ সময়ে একটু ভালো ট্রিটমেন্ট পাবে। আপনারা প্রবাসী ভাইরা বা যারা বিভিন্ন সময় সমাজের বিভিন্ন হতদরিদ্র এবং রুগীদেরকে সহযোগিতা করেন, আপনারা অবশ্যই ওনার মাকে একটু সহযোগিতা করবেন। আপনার একটু সহযোগিতা, অথচ শেষ মুহূর্তে ওনার একটু বিদায় মুহূর্তে ওনার একটু ভালো ভালো চিকিৎসা হতে পারে, এটাই আপনাদের কাছে আমার আকুল আবেদন রইল।
আপনাদের একটু সাহায্য শেষ জীবনে ফাতেমা বেগমকে একটু শান্তির মুখ দেখাতে পারে। তাই ফাতেমা বেগমের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়াতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।